আমরা
জুম কর না ওখানে।
উপরের দিকে হাত তুলে দাঁড়াবো। যে কাকিমা আজকে আমাদের সাথে প্রথম কাজ করছে। কাকিমা অ্যাক্টিং খুব। ভগীরথ কিসের নাম ভাই? ভগীরথ কিসের নাম বল? ভগীরথ প্যাকেট যদি বলে কি দিতিস তাহলে তুই? তো হ্যালো, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ঘরের বাইরে। এবার কোন ঘর কি ঘর সবটাই দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ রয়েছে আমাদের দিগু। ও আজকে একটা জিনিস প্লে করছে, আমরা সবাই মিলে আর কি একটা ট্রাই করছি। আর ভিতরে আমরা পুরো ফ্লো, একটা ফ্লোর বলা ভুল হবে, মানে একদম পুরো ব্যাপার স্যাপার রেডি করেছি। তো দিগু এখন কি কি নিতে এসেছিল এখন দেখি দাও, কাজ করে জল নিতে এসেছিল, জল আর চাবি, কারণ কাকিমা বাড়ি নেই। কোথায় কোথায় ভাই? যাক বাদ দাও, সেটা আমরা ঘরে গিয়ে দেখছি কোথায় কাকিমা, তারপর ডিসাইড করছি। চলো চলো ভিতরে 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 ভাই ভিতরে। তো এই যে দেখতে পাচ্ছ ঢোকার সাথে সাথেই ও ও আপনি কি ডিরেক্টর কোনোভাবে?
আরে
আপনাকে দেখে একটু ডিরেক্টর
হ্যাঁ, আমি ডিরেক্টর। তুমি এখানে লাইন ব্রেক করে এই করে ঢুকলে সিকিউরিটি দেখি
দেখতেই পাচ্ছ। আমাদের ফ্লোরেও প্রত্যেকটা ফ্লোরে যেরকম একটা করে খেঁচা ডিরেক্টর থাকে, আমাদের ফ্লোরেও রয়েছে সেরকম। তো কোথাও আমরা সাকসেসফুল যে আমাদের ডিরেক্টর যথেষ্ট টক্সিক।
লাইটটা গার্ড হচ্ছে।
আরে ভাই, থিয়েটার থেকে সঙ্গে বিলং করে, তো তার জন্য লাইফ চেঞ্জ ভালো। আর এখানে অবশ্যই কিছু স্ক্রিপ্ট লিখছে, আলবাল স্ক্রিপ্ট হবে যার মধ্যে কোনো মাথামুন্ডু নেই। আর লিখতে থাকুন লিখতে থাকুন,
রেডিশন কি দেবো?
ওকে, কোনো ব্যাপার না। আর যেটা বলছিলাম, আমাদের সাথে রয়েছেন একজন সিনিয়র দিগন্ত, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে এখন পর্যন্ত। অবস্থা দেখো, দিগন্ত হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে।
आज चड्डी नहीं पहने हो ना?
এইবার যার সাথে ইন্ট্রোডিউস করে দেবো, এই যে কাকিমা আজকে আমাদের সাথে প্রথম কাজ করছে। কাকিমা অ্যাক্টিং খুব ভালো বেশে করে, তো তার জন্য আজকে একদম বুঝতে পারছি আমরা সবাই সব ইয়াং এনার্জি একেবারে, তার সাথে কিন্তু কাকিমাও একদম সুন্দরভাবে আর আমাদেরকে যথেষ্ট ভালো ভাবে হেল্প করছে। ডোডো এখানে বাঁধা রয়েছে, আমরা খুব মজা করে কাজ করছি।
এই ধর একটা গুলি এসে তোর বুকের ছাতি আর পার করে দেয়, কিছু বাল ছিঁড়তে পারবি?
কি ডোডো? হ্যালো হ্যালো হ্যালো। তো মোটামুটি তোমরা দেখতে পাবে কিছুক্ষণের মধ্যে যে কিভাবে কি করবো না করবো। হালকা ফুলকা বিটিএস তো চলতে থাকবে, তার মধ্যে আমরা সবাই রেডি হচ্ছি। এবার কি করবো আমরা ফার্স্ট মনিটর করে দেখবো যে ব্যাপারটা কেমন হচ্ছে। চলো এসো কাকিমা বসে পড়ো। কাকিমা চলো এইখানে কাকিমা বসে পড়ছে। একটা দারুণ কিছু তোমরা দেখবে, দারুণ কিছু বুঝতে পারবে যে একটা ওইটুকু জিনিসের জন্য কতটা মেহনত করতে হয়। কি ভাই বাতাও, ধরো ধরো কিছু বলবে? বাহ, এই যে আমাদের ডিরেক্টর এখন বেরোচ্ছে ভাই, শুট থেমেছিল, ডিরেক্টর এখানে হাঁক দেখাচ্ছিল। ভাই ডিরেক্টর এসব কোনো ব্যাপার? হ্যাঁ ছি ছি, কোনো ব্যাপার এই। যাই হোক বাদ দাও। দিগন্ত এখন আনতে যাচ্ছে দুধ, মানে হ্যাঁ সেটাই আর কি।
চা করবো।
আর আমি এরকম একটা জামা পরেছি, এটা মানে আগের বারে দেখেছিলাম না? হ্যাঁ দেখেছি ভাই। কি মনে হয় আগে যখন ব্লগ করেছিল তখন এটা পরেছিলাম? আমরা নাকি কন্টেন্ট বানাচ্ছি ভাই, আমরা যাই হোক, আমরা কনফিউজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চলো।
চলো দুধ আনতে যাই, দুধ আনতে যাই চলো। তো কাকিমার হয়ে গেছে কাজ, কাকিমার শুট ডান মোটামুটি। এখন সবাই মিলে যাওয়া হচ্ছে দুধ আনার জন্য। তো এটাও ভাবলাম ব্লগে দেখি ভাই মজা কতটা করছি আমরা। চলো এই যে দিগন্ত এখানে ব্যান্ড বাজাচ্ছে, অর্ক পেছন দিকে দাঁড়িয়ে একটু সাপোর্ট করছে এটাকে। আর এখান থেকে আমরা নিতে এসেছি এই যে দেখতে পাচ্ছ গুঁড়ো দুধ, আর রয়েছে এটা মেরি বিস্কুটের প্যাকেট। হ্যাঁ, তো আমরা জিনিসপত্রগুলো নেবো দোকান থেকে, নিয়ে সোজা যাবো বাড়িতে, একটু চা বানিয়ে খাবো, অনেকক্ষণ ধরে খাওয়া হয়নি। আর সব থেকে যেটা আনন্দের খবর কি জানো ভাই, কাকিমার শুট ডান। এবার আমরা তিনজন ছিলাম, এবার কাকিমা থাকলে কি হয়, সামনে অনেকটা ভদ্র থাকতে হয় আর কি, মানে ললিপপ ফলিপপ। তো আমরা এই জন্য কাকিমার শুট আগে ভাগে হয়ে গেছে, কাকিমা চলে গেছে। এবার আমরা চার সঙ্গে ললিপপ আর মানে সঙ্গে কাজ। তো চলো ভাই। ভাই কিসের প্যাকেট ভাই? ভগীরথ কিসের নাম ভাই? ভগীরথ কিসের নাম বল? ভগীরথ প্যাকেট যদি বলে কি দিতিস তাহলে তুই? ভাই কি চেয়েছিস তুই? কি চেয়ে কি বল? এক্সপোজ ভাই। তো আমাদের সব মিলিয়ে কত কত বিল হয়েছে কাকা?
হ্যাঁ, সব মিলে 108 টাকা বাবা, দিয়ে দাও বাবা।
সব মিলিয়ে কত বিল হয়েছে? বুঝতে পারছো, 108। চলো চা নিয়ে চলে এসছে আমাদের রামু। রামু রামু এসছে চা নিয়ে ভাই, বিস্কুট এনেছে ভাই, কে খাবে? রামুর খিদে পেয়েছে খুবই। কে রে রামু, কে নে? কোনো ব্যাপারটা, পুরো রামু কাকা মেজাজে আছে আজকে পুরো। দেখো এই হচ্ছে সোয়াগ, এই হচ্ছে সোয়াগ, এই হচ্ছে রামু।
রাম।
রামু কি করছিস ভাই? গেঞ্জির অবস্থা দেখো বেচারা। ঠিক আছে ভাই, আগে চা খেয়ে নি, তারপরে দিগন্তকে দেখবে, নতুন অবতারে দিগন্ত চলে আসবে। তো আমরা এখন একটু চিল করছি, এখন বাজে 7টা। তো এর পরে পরে মোটামুটি চাটা খাবো। আর আমাদের ম্যাক্সিমাম শ্যুটটা পড়ে রয়েছে, সেটা শেষ করবো। জানি না গাড়ি 9টা 9:30টার মধ্যে আপলোড হবে কি হবে না, মনে তো হচ্ছে না, বাট চেষ্টা করবো। যদি 9:30টার মধ্যে আজকে না হয় তাহলে কালকে ব্লগটা সকালবেলা দেখছো, সন্ধ্যেবেলা গিয়ে এটার পোস্ট পাবে। তো যেটাই হোক একটা হবে, কারণ রিলের ভিডিওতে দেওয়া থাকবে। তো চলো ভাই কাজটা সেরে নিই।
তো এখানে আমাদের যে থিয়েটার আর্টিস্ট, সেই থিয়েটার আর্টিস্টের এখন <clears throat> dress over হচ্ছে। চন্দনদা এখন সেটা দড়ি কেটে ফেলেছে।
দড়ি কেটে ফেলেছে এবার এটাকে খুব সুন্দরভাবে দড়িটাকে বের করবো আমরা।
ঝুম কর না ওখানে,
ওইখানে জুম করবে দড়িতে, ঠিক আছে? এবার তুই হাত তুলে দাঁড়া, উপরের দিকে হাত তুলে দাঁড়া ভাই। 1 2 3।
দেখি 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 দেখি।
ধর ওরকম করিস না।
তো একটু আগে যেমন কি দেখতে পেলে আমার বস্ত্রহরণ হলো, তারপরে এখন একটু বসে আছি একটা শ্যুট করার পরে ছোট্ট পার্ট।
আমি কিন্তু এখন আর ডিরেক্টর নেই, আমি এখন একটা অন্য ক্যারেক্টার।
ও এখন অন্য ক্যারেক্টার হয়ে গেছে, ক্যারেক্টার পাল্টে নেয় ও।
খুব পরিচিত ক্যারেক্টার, কিন্তু ব্যাপারটা হচ্ছে এবার সেটা ভিডিওতে দেখতে পাবে কি ক্যারেক্টার।
এইখানে দাদা বসে ভিডিও এডিট করছে।
মজা লাগছে কিন্তু, যাই বল ভাই, কাজটা
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু সিরিয়াসলি মজাদার ভাই, টাইম লাগছে।
দারুণ,
খুব মজা লাগছে, এরও খুব মজা লাগছে।
আমাদের খুব মজা লেগেছে যখন দিগন্ত প্যান্টটা খুলে গেছিল তখন।
ওপারে।
ঠিক আছে।
ভাই এটা কি এক্সপ্রেশন? আরে এটা একটা দেখে জানা। তো এখন বাজে মোটামুটি, এখন অনেক রাত, কত 11:30 বাজে, কেস করেছে।
11:30।
ব্যাপার হচ্ছে আমরা শ্যুট করতে করতে অনেকটা রাত করে ফেলেছি, অর্ক বেরিয়ে গেল, আর আমাদের এখনো কিছুটা বাকি রয়েছে। তো রাত্রেবেলা গিয়ে লাইভেও বসবো, তার আগে খিদে পেয়েছিল বলে এই যে দিগন্ত আমাকে আজকে খাওয়াচ্ছে চিকেন চাপ, চিকেন চাপ খাওয়াচ্ছে। পয়সাওয়ালা লোক ভাই, ম্যাগি বাচ্চি। আর আমরা রাত্রেবেলা আজকে অনেকদিন পরে এইসব মতো একটু রাত্রেবেলা ঘোরাফেরা করছি, মজা লাগছে ভাই। আমরা হাঁটতে হাঁটতে একটু এদিক ওদিক ঘুরলাম, আমাদের এখানে রাসমাঠ রয়েছে, ওখানে একটু হাঁটলাম, অ্যান্ড এবার বাড়ির দিকে যাচ্ছি।
রাত 11:30 সেলুন খোলা থাকে।
সেলুন তো, আরে সেলুন আসলে রবিবার না, আজকে সবাই খোলা খোলা রাখে মোটামুটি, মানে সেলুন রবিবারে কি অনেকটা সময় মতো খোলা থাকে, কিন্তু সবাই রবিবারে যে খোলা রাখে এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? হ্যাঁ, বুঝতে পারছো কি বলতে চাইছি?
তো সারা রাত কাজ করেছি আমরা, দুটো ভিডিও তুলেছি। তোলার পর দাদা এখন নিচে গেছে, নিচে না বেসিক্যালি বাথরুমে গেছে। এবার বাথরুম থেকে বেরোলে মা যা করেছে, একটু চা খাবো, চাটা খেয়ে একটু রেস্ট নেবো। এরপর আবার দুপুর দুপুর দিকে পান্থ আসবে, পান্থ মানে the last roll number, ও এলে আরো কিছু মজার কন্টেন্ট শুট হবে, সেটা নেক্সট ব্লগে দেখা যাবে। ততক্ষণের জন্য এই ভিডিওটা এতক্ষণ যদি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, একটা কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে, যদি খুব কষ্ট না হয়, একটু যদি কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভালো লাগে। এরকম ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও অবশ্যই। ততক্ষণের জন্য টাটা।